নমি সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধে, দ্বিতীয় তৃতীয়বার নমি তার পদে। গুণের সাগর বুদ্ধে নমিতেছি আমি, শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী। দুর্গন্ধয় শুচি দেহ অতিশয় ঘৃণিত, সকলেই মরিতেছে আমিও মরিব। সুগতের দেশিত ধর্মে নমিতেছি আমি, শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী। দুর্গন্ধয় শুচি দেহ অতিশয় ঘৃণিত, সকলেই মরিতেছে আমিও মরিব। মুনিরাজের শ্রাবক সঙ্ঘে নমিতেছি আমি, শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী। দুর্গন্ধয় শুচি দেহ অতিশয় ঘৃণিত, সকলেই মরিতেছে আমিও মরিব। সাধু সাধু সাধু। ভগবান অরহত সম্যক সম্বুদ্ধ, বিদ্যাচরণ সম্পন্ন সুগত বিশুদ্ধ, লোকবিদ সারথি শ্রেষ্ঠ অধম দমনে, দেব নরের শাস্তাকে নমি বুদ্ধ ভগবান।